আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বাংলাদেশে আছি। একটা জিনিস দেখাবো, এই যে নিউজিল্যান্ড থেকে এই জিনিসটা নিয়ে আসছি, এটা হলো প্যারা গাছ। তো এইটা একটা সবজি, সবজিটা কিন্তু সুস্বাদু, যারা না খাইছেন তারা হয়তো বা বুঝবেন না কেমন। আমি খাইছি জিনিসটা, এই দেখেন গাছটা মাত্র শুরু হয়েছে, দেখা যাচ্ছে কিনা, এই দেখেন হওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আমি নিউজিল্যান্ড থেকে আনছি। এটা হইলো গাছ, এরপরে এখান থেকে নিচে এটা অনেক বড় হইব, এইরকম বাইর হইব পরে, কিছুদিন পরে এই জিনিসগুলি বাইর হইব। আর এই পটটাও আমি এখান থেকে কিনছি। আমরা যারা নিউজিল্যান্ড থাকি এই পটটা সাধারণত $10-12 হইব, আর আমি এটা মাত্র 150 টাকাতে কিনছি বাংলা টাকা। যদি 150 টাকা বাংলা ওই জায়গার হিসেব করি তাহলে প্রায় $2 মতো হয়। লাগানোর আগে এই পোয়াটা বের হয়েছে। এই যে দেখেন ড্রাগন গাছের কি অবস্থা, ওই দেখেন কোথায় উঠে গেছে। এই জিনিসটা দেখেন, আমরা ছোটবেলায় এই জিনিসটা বলতাম ইলিশ মাছ, ইলিশ মাছ গাছ। এই যে এটাকে বলতাম ইলিশ মাছ গাছ, এই দেখেন এটাকে আমরা বলতাম ইলিশ মাছ গাছ। এটাতে অনেক খেলা করতাম। অ্যালোভেরা গাছটা কিন্তু সুন্দর, কিন্তু মাটির তেমন পরিচর্যা না পাওয়ার কারণে তেমন সুন্দর হয় নাই। একটা গাছ, পুঁইশাকের গাছটা জানলায় উঠতেছে, এরকম একটা বিষয়। পুঁইশাক আমরা নিউজিল্যান্ডে যেগুলি লাগাই ওগুলি জানি না কি কারণে ডোগা অনেক চিকন হয়, এখানে কিন্তু মোটামুটি বেশ মোটা হয়েছে। এই দেখতেছেন শাকও কিন্তু ভালো শাক হয়েছে। মরিচের অবস্থা দেখেন, মরিচ আজকে সকালে কিছু ছিঁড়া হয়েছে, আবার ফুলও আসতেছে, প্রচুর মরিচ হইতেছে। এগুলো যদি বড়। আর এটা হলো তুলসী পাতা গাছ, এই গাছটা নাকি অনেক উপকারী, উপকারী গাছ। নিচে মাছ চাষও হইতেছে, ছাদের উপরে থেকে এই জিনিসগুলো দেখা যায়, হয়তোবা মনে হইতেছে সিলভার কাপ। প্রচুর বৃষ্টি হইতেছে কয়েকদিন যাবত, মাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হলো লেচু গাছ, এতটুকু একটা টবের মধ্যে এই লিচু গাছের আম। এটা হলো লেবু গাছ, লেবু কিন্তু কয়েকটা ধরে আছে গাছে। চিন্তা করা যায় ছাদের উপরে কত বড় লেবু গাছ হয়েছে। কচু গাছও আছে। আমরা নিউজিল্যান্ডে যেই গাছ লাগাই সবজি এসব শীতের দিনে কিন্তু হয় না, আমাদের একটা সিজন শুধু গাছ হয়। কিন্তু বাংলাদেশে আবার এইটা না, বাংলাদেশে সব সময় কিছু না কিছু থাকে, শীতের সময়ও সবজি হয়। নিউজিল্যান্ডে শীতের সময় সবজি হওয়াটা অনেক হার্ড, কারণ শীতের কারণে ওই যে গাছগুলি গ্রো হয় না। যেমন সিম গাছ, অনেক সিম ধরে আমার গাছে, বিশেষ করে নিউজিল্যান্ডে অনেক সিম খাইছি গত বছর, কিন্তু এই শীতের সময় গাছে ফুল থাকে, সিম হয় না। আর নিউজিল্যান্ড বাংলাদেশের বাড়িতে কিন্তু শীতের সময় সিম হয়। এই দেখতেছেন যে এই গাছের পেয়ারা গাছের উপরে সিম, এই যে এই গাছগুলি সিমের লাইন গেছে। যাই হোক, নিউজিল্যান্ডের বাড়িতেও শাকসবজি ভালো হয় এবং বাংলাদেশের বাড়িতে আরও বেশি ভালো হয় যদি তা পরিচর্যা করা যায়। আর নিউজিল্যান্ডের বাড়িতে আমি কিছু মরিচ ছিঁড়ছি, এটা হলো দেশি মরিচ। তো আমি এই মরিচগুলি ছিঁড়ছি, এই মরিচগুলি ড্রাই করে এই কারণে এখানে রাখছি, ড্রাই করে ওই নিউজিল্যান্ডের বাড়িতে নিয়ে যাবো। আর এই গাছটা যদি কেউ নিতে চান পরবর্তীতে, আমাদের যদি অনেক হয়, আমরা আমাদের বাসা থেকে নিতে পারেন আপনারা ফ্রি, কোনো টাকা পয়সা দিতে হবে না, যেহেতু আমি এত দূর থেকে আনছি। বাংলাদেশে হয়তো বা আছে খুব কম, সবাই নিতে পারেন গাছটা। হয়তো বা সামনে আমি আপনাদেরকে যদি গ্রো ভালো হয়, অনেক হয়, তারপরে ওইখান থেকে আপনাদেরকে এখানে দানা হইব। আবার এইটা তো গাছ, ওই এই ছবিগুলো দেখতেছেন, এটার থেকে দানা হইব, ওইখান থেকে দানা আপনাদেরকে শেয়ার করতে পারবো। শেয়ার ওই দানাই থেকে আপনারা আবার ওই গাছ মেক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখাবো নতুন আরেকটি ভিডিওতে।